আমি আসবো।
আমার বাড়ি চিনবে না মা?
চিনবো চাচা, আপনার বাড়ি না চিনলে কিভাবে হবে?
জুলাই মাস দেশ গড়তে জুলাই পথযাত্রা শিরোনামে শুরু হওয়া দারুণ এক বিশ্বব্যাপী সফরের মাধ্যমে কুষ্টিয়ায় আটই জুলাই অবস্থান করেন
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দলীয় সদস্যরা।
তারা কেবলমাত্র ইতিহাস স্মরণ করেননি, সমকালীন সমস্যা ও জনগণের কণ্ঠস্বরকে সামনে এনেছেন। জনমানুষের পাশে থেকে তাদের কণ্ঠ ও আকাঙ্ক্ষার প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে ব্রিজ, সড়ক, শিক্ষা ও বাণিজ্য এই সব ক্ষেত্রেই উন্নয়নের প্রতিশ্রুতিতে উজ্জীবিত হন। সাতই জুলাই দিবাগত রাত্রে দলটি কুষ্টিয়ার দিশা টাওয়ারে অবস্থান করেন, যেখানে পরবর্তী দিনের কর্মসূচি প্রস্তুতি ও সুচিন্তিত পরিকল্পনা গ্রহণ করা হয়। পরদিন আটই জুলাই সকাল থেকে তাদের কর্মসূচি পালন করেন। সে অনুযায়ী সকালে জুলাই আহত পরিবারের সাথে সাক্ষাৎ করেন
আসি আমি।
আমি আসবো।
আমার বাড়ি চিনবে না মা?
চিনবো চাচা, আপনার বাড়ি না চিনলে কিভাবে হবে?
কবে আসবেন? আমি অপেক্ষা করে থাকবো।
আমি ভাইদের বিদায় দিয়েই আসবো।
এবং তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত হন। সবার কাছে তাদের সমস্যা সমাধানের দৃঢ় প্রতিশ্রুতি প্রদান করেন। পরবর্তীতে কুষ্টিয়ার বিভিন্ন সংগঠনের প্রতিনিধির সাথে সাক্ষাতে বসেন। এতে উঠে আসে কুষ্টিয়ার বর্তমান বিভিন্ন পরিস্থিতি, বিশেষ করে ক্লিন রোড বিডির উপস্থাপনায় কুষ্টিয়ার সব থেকে বড় সমস্যা ধুলাবালু ও ড্রাম ট্রাকের কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ও হতাহতের ঘটনা।
আমাদের কুষ্টিয়ার সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে বালুর একটা সমস্যা আছে এখানে। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে, এমনকি স্কুল স্টুডেন্ট।
এ ঘটনায় দল আশ্বস্ত দেয় যে যথাযথ পদক্ষেপ নিয়ে সমস্যা সমাধানের উদ্যোগ নেবে। মিটিং শেষ করার পর স্থানীয় নেতাকর্মী ও স্বেচ্ছাসেবকদের গাড়ি বহর নিয়ে কুষ্টিয়া চৌড়হাস মোড় হয়ে মাসুদ রুমি সেতু পার হন। সেতুর উপর দিয়ে কুষ্টিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে গাড়ি চালিয়ে কুমারখালী উপজেলায় পৌঁছে যান শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে। কুমারখালী পৌঁছানোর পর স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরা ফুল হাতে দাঁড়িয়ে শুভেচ্ছা জানায়। তাদের এই উষ্ণ অভ্যর্থনা পেয়ে দলটি অত্যন্ত খুশি হন। সবাই হাসি মুখে আলাপ করেন, শুভেচ্ছা গ্রহণ করেন। মুহূর্তের মধ্যেই যেন মিশে যায় জনতার সঙ্গে। এরপর তারা শহীদ আবরার ফাহাদের কবরস্থানে যান। সেখানে আবারও এলাকার লোকেরা অপেক্ষা করছিল তাদের জন্য। উপস্থিত ছিলেন বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরাও। এই স্বাগত দেখে দলটি উচ্ছ্বাসে ভরে ওঠে। কবর জিয়ারতের পর জনাব নাহিদ ইসলাম শহীদ আবরার ফাহাদের স্মৃতিচারণ করে এলাকার মানুষের উদ্দেশ্যে বলেন, শহীদ আবরার ফাহাদের দেখানো পথেই জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল।
শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি এবং আবরার ফাহাদের মৃত্যু এবং এই মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল। এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। ফলে আবরার ফাহাদ থেকে আবু সাইদ, সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি।
এবং এলাকাবাসী জানান, কুষ্টিয়া সদরে যাতায়াতের জন্য অনেক অসুবিধা হয়। সমাধানের জন্য তারা জানান, গড়াই নদী ঘোড়ারঘাট নামক স্থানে একটি ব্রিজ হলে এলাকাবাসীর বাণিজ্যিক ও শিক্ষা খাতের উন্নতি ঘটবে।
আর তাছাড়া এখানে যে নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমাদের একটা দাবি, আমাদের এই পাশে এই যে নদী আছে, এই যে এইটা পাশে ঝাড়ে পাড়, এখানে আমাদের হলে একটা ব্রিজ করা নিয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা অনুমোদন পেয়েছি। আপনাদের সহযোগিতা চাই যাতে আমরা এই ব্রিজটা তার সঙ্গে আমরা করতে পারি।
দলটি তাদের স্বপ্ন বাস্তবায়নে আশ্বস্ত করেন এবং সবার হাতে হাত মিলিয়ে জানিয়ে দেয়, আমরা আছি আপনাদের পাশে, আপনাদের কষ্ট দুঃখ শোনার জন্য এবং সেটা সমাধানের জন্য। কর্মসূচি শেষ করে তারা রওনা হন কুষ্টিয়া সদরের দিকে। কুষ্টিয়া শাপলা চত্বর মোড় থেকে একটি জুলাই স্লোগান র্যালি করে কুষ্টিয়ার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। পরবর্তীতে শাপলা চত্বর মোড়ে নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নুসরাত সহ অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন। জুলাইয়ের প্রেক্ষাপটকে সামনে রেখে তারা বর্তমান পরিস্থিতি ও কুষ্টিয়ার উদ্দেশ্যে কথা বলেন। এলাকাবাসী তাদের এই পথযাত্রায় অংশ নিয়ে অত্যন্ত খুশি হন এবং তাদের দেশ ভ্রমণের গল্প শুনে সন্তুষ্টি প্রকাশ করেন। সকল কর্মসূচি শেষ করে তারা অন্য একটি জেলার মাটি ও মানুষের গল্প শোনার উদ্দেশ্যে রওনা হন। NCP র কুষ্টিয়া সফর সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এর পেছনে ছিল কিছু নিবেদিত প্রাণ মানুষের নিরলস পরিশ্রম। আগমন থেকে বিদায় পর্যন্ত প্রতিটি মুহূর্ত তারা ছায়ার মতো পাশে থেকেছেন। সংগঠনের প্রতিটি ধাপ সুনিপুণভাবে পরিচালনা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য মোহাম্মদ তাসের, মোহাম্মদ রাসেল পারভেজ, জান্নাতুল, সম্রাট, সুমন, আনাস, জুথি, লাবলু সহ NCP র আরো সদস্যবৃন্দ।
মোহাম্মদ বিপুল।
আর নয় নেতার বাড়ি, নেতা আসছে আমার বাড়ি। আজকে সেই স্লোগানের মধ্য দিয়ে নেতারা আজকে আমাদের বাড়ি আসছিল, জেলা উপজেলা ঘুরে বেড়াচ্ছে, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, যেটা আমরা বিগত সরকার আমলে বা বিগত আমলে আমরা কখনোই দেখিনি যে এরা যেভাবে মানুষের সাথে মিশছে, এরা যেভাবে মানুষের গায়ে গায়ের সাথে গা লাগায় মিশছে, এটা আমরা আমাদেরকে মুগ্ধ করেছে, আমরা মুগ্ধ। হ্যাঁ, কুষ্টিয়ার কিছু কাজ আছে, যেমন যেমন ঘোড়াঘাটের একটা ব্রিজের ব্যাপারে কথা হচ্ছিল, তারা প্রতিশ্রুতি দিয়েছে যে এইটা নিয়ে তারা কথা বলবে বা কাজ করবে। আমরা শুরুটা করেছি গতকাল রাত থেকে। গতকাল রাতে আমরা পাকশি ব্রিজের কাছে যে ব্রিজের ওই পাশে যে আমরা অপেক্ষা করেছিলাম, নেতারা আসছে, তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করেছি এবং রাত্রে ভিজতে ভিজতে আমরা তাদেরকে হোটেল রুম পর্যন্ত দিয়েছি। তাদের আপ্যায়ন সহ এ টু জেড যেখানে যা করার ছিল আমরা সেই সেই কাজগুলা বিভিন্ন কমিটির মাধ্যমে, খণ্ড খণ্ড কমিটির মাধ্যমে ভাগ করে আমরা সেই কাজগুলা সম্পূর্ণ করেছি। রাসেল পারভেজ, আমি NCP র হয়ে কাজ করি, আমি NCP র সমর্থক, কুষ্টিয়া সদর।
এই সফরের প্রতিটি পথ পরিক্রমা, নিরাপত্তা ও ব্যবস্থাপনায় তাদের দক্ষ তত্ত্বাবধান ছিল অত্যন্ত প্রশংসনীয়। নীরব থেকেও যারা সবার আগে দায়িত্ব নিয়েছে, তাদের এই পরিশ্রমী সফরের সাফল্যের পেছনের মূল ভিত্তি।